আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Hello dear learners, how are you? From here watching to me, hope that you are very well. Today is running a very valuable class. I believe that the person and the man who this is the class memorize after this practice, he learns spoken English within 1 month. Okay, আজকে আপনাদের সামনে যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি সে ক্লাসটি অনেক মূল্যবান হবে। তবে আমার ক্লেম হলো প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখার। তো আমি আজকে যে ক্লাসটি করব সেই ক্লাসটি হলো, আমি বিলিভ করি, আমি বিশ্বাস করি যে কেউ আগের ক্লাসগুলো দেখবে এবং আজকের ক্লাসগুলো দেখবে, ইনশাল্লাহ সে স্পোকেন ইংলিশটা অনেকটাই সে শিখে ফেলবে। তো আমি আজকে যে ক্লাসটি নিয়ে হাজির হয়েছি সেটা হলো সহজে কীভাবে ট্রান্সলেট করা যায়, আর সেটি থাকছে শুধু প্রেজেন্ট ইনডিফিনিট Tense দিয়ে। তো এইটা একটা চারটাখানি ব্যাপার নয়, শুধু প্রেজেন্ট ইনডিফিনিট Tense দিয়ে আমরা কীভাবে বিশাল বড় বড় সেন্টেন্সকে ট্রান্সলেট করব এবং একটা পেসেজকে কীভাবে ট্রান্সলেট করা যায় সেইটা আমি আজকে দেখাবো। Please see the board. এখানে আমি একটা ক্যাপশন লিখেছি, একটি সুন্দর ও সহজ বাংলা প্যাসেজ, আর সেটা হলো শুধু প্রেজেন্ট ইনডিফিনিট Tense দিয়ে। এই যে বোর্ডে আপনারা দেখছেন যে পেসেজটি একটা মোটামুটি বড় একটি পেসেজ, এই পেসেজটি শুধু প্রেজেন্ট ইনডিফিনিট Tense দিয়ে। তো প্রেজেন্ট ইনডিফিনিট Tense দিয়ে আমরা অনেক কথা বলতে পারি এবং ফ্রেমিংও করতে পারি। এটা সেটা কি হবে আমি সেইটাই আজকে এই পেসেজের মধ্যে দেখাবো। তো দেখেন, আমি প্রথম যে সেন্টেন্সটি এখানে লিখেছি, আমি প্রতিদিন ভোরে ঘুম থেকে উঠি। আমি যদি আপনাকে আস্কিন করি এই সেন্টেন্সটি বা এই বাংলা বাক্যটি কোন টেন্সে পড়েছি বলতে পারবেন? হ্যাঁ, আমি জানি বলতে পারবেন, কারণ আমি গত ক্লাসে এইগুলি ডিটেলস দেখিয়েছি। এই সেন্টেন্সটি, এই যে এই পর্যন্ত, এই দাড়ি পর্যন্ত সেন্টেন্সটি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সও পড়েছি। কি হবে আমি জানি কি, আমরা আগে থেকে জানি, যখন দেখবো বাংলা বাক্যের শেষ অক্ষরে, অর্থাৎ যে বাক্যটি এই বাক্যটি দেখেন আমি দিয়ে শুরু হয়েছে এবং শেষ হয়েছে কি দিয়ে, উঠি, ঠ দিয়ে, ঠ, তাই না? এই যে লাউয়ের মতো যে ঠ, এই ঠ দিয়ে শুরু হয়েছে, শেষ হয়েছে। আমরা জানি কি বাংলা বাক্য শেষ অক্ষরে যখন চ ছ কি থাকবে না, এই যে আমি আবার লিখছি দেখেন, চ ছ ত থ হ হ ম থাকিবে না। অর্থাৎ এই সাতটি অক্ষর যখন বাংলা বাক্যের শেষ অক্ষরে, অর্থাৎ এই যে ঠর, যেমন ঠর জায়গার মধ্যে যদি থাকতো তাহলে ভাবতাম এটা অন্য টেন্সে আছে, কিন্তু দেখেন একটিও নাই, তার মানে এই প্রেজেন্ট ইনডিফিনিট Tense। ওকে, তাহলে আমি এইটার প্রথমে কি করব, আমরা ট্রান্সলেট করব। ট্রান্সলেট করার সিস্টেম কি আমরা জানি কি, প্রথমে কি নিতে হবে, সাবজেক্ট নিতে হবে। এই যে গঠন করে এখানে লিখে দিচ্ছি দেখেন, সাবজেক্ট প্লাস ভার্ব ওয়ান, অতঃপর কি নিতে হবে, অবজেক্ট বা এক্সটেনশন, তাই না? এই তো আমরা গঠন প্রণালী জানি। গঠন প্রণালী একটু একবার দেখে নেন। তাই প্রথমে এই সাবজেক্ট কি আছে? আমি আছে। এই যে দেখেন আমি কিন্তু এখানে লিখছি, দেখেন আমি, আই. এরপরে আমরা কি জানি? শেষে যেতে হবে। শেষে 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 কি আছে? শেষে কি থাকে? ভার্ব থাকে, মানে ক্রিয়া থাকে। তো শেষে কি আছে? উঠি। উঠি ইংলিশ কি? Wake up, wake up, I wake up, আমি উঠি। আচ্ছা, এবার কি করবো? শেষ থেকে এভাবে আনবো, তাই না? আচ্ছা, এখানে যদি আমি ট্রান্সলেট করি তাহলে থেকে ইংলিশ কি হয়? ফ্রম, তাই না? এরপরে কি ওঠে বলেন দেখি? ঘুম, স্লিপ। দেখেন কত সুন্দর ভাবে একের পরে একটা আনতেছি, দেখেন। এরপরে কি আছে? ভোর। ভোর মানে কি? ডন, এট ডন বা ইন the মর্নিংও বলতে পারি। আচ্ছা, আমি কি এই যা আছে তাই দিই। আচ্ছা, এট ডন, ভোরে। এরপরে কি যাবো আমরা? এই দেখেন, এইভাবে আসি, ডেলি। এই সেন্টেন্সটাকে আমি এরকম করতে পারতাম, I wake up early in the morning daily, এও হইতো। কিন্তু আমি করেছি কি দেখেন, প্রথমে সাবজেক্ট নিয়েছি, প্রথম সাবজেক্ট কি আছে এখানে? আমি, আই নিয়েছি। শেষে গেছি, দেখেন শেষে কিন্তু ভার্ব আছে, তাই না? আমরা জানি কি সাবজেক্ট প্লাস ভার্ব, কই থেকে? শেষে থেকে ভার্ব, শেষে চলে গেছি। তাহলে ওয়াক আপ ইংলিশ কি? উঠা। এরপরে কি দেখেন ফ্রম মানে থেকে দিলাম, এরপর উঠি থেকে এভাবে আসছি। এরপরে কি আছে? ঘুম, দেখেন স্লিপ নিলাম। এরপরে কি ভোরে, এট ডন, কারণ ডনটা তো ছোট হয়, এই জন্য আমরা ডন মানে ভোর, অথবা ইন the morning দিলে চলতো, কোনো সমস্যা নেই। যেহেতু ভোর লিখেছি এই জন্য অ্যাট দিয়েছি, যেহেতু ভোরটা ছোট সময়। আচ্ছা ওকে, এরপরে কি নিয়েছি দেখেন এভাবে নিয়েছি, হ্যাঁ ওকে। এরপরে আমরা কি করব, দ্বিতীয় সেন্টেন্সে আসি। দেখেন এই দ্বিতীয় সেন্টেন্সে কি আছে দেখেন, অতঃপর ফজরের সালাত শেষ করি। বলেন তো এটা কোন Tense পড়ছে? অতঃপর ফজরের সালাত শেষ করি, কে শেষ করে? আমি শেষ করি। এরকম বলতে পারতাম, অতঃপর আমি ফজরের সালাত শেষ করি। আমি বলিনি, যেহেতু একবার আমি এখানে বলেছি, আমি বলেছি কি অতঃপর ফজরের সালাত শেষ করি, মানে কি অতঃপর আমি ফজরের সালাত শেষ করি। দেখেন বাক্যের শেষে করি আছে, মানে কি বয়সনর আছে না? দেখেন এই দেখেন চ চ চ চ, এই চ ছ ত থ ব ব একটাও নাই, তার মানে কি এই যে দেখেন বয়সনর এসেছে, এই সাতটার মধ্যে একটা অক্ষরে নেই, তার মানে কি এটা প্রেজেন্ট ইনডিফিনিট Tense. ওকে, তাহলে অতঃপর আমরা অতঃপর ইংলিশ কেন দেন, কি দিব? দেন। অতঃপর অতঃপর নিয়ে নিলাম, ফজরের সালাত শেষ করি, কে শেষ করে? আমি শেষ করি, দেন আই. ওকে, এই যে দেখেন সাবজেক্ট নিয়ে নিলাম, এরপরে কি নিব? শেষে যাই, শেষে শেষ করি কি? শেষ করে ইংলিশ কি বলেন দেখি? ফিনিশ। কি শেষ করে ইংলিশ বলেন? ফিনিশ দিতে পারবেন, অথবা পারফর্ম দিতে দেওয়া যায়, সমস্যা নেই, যেহেতু নামাজ। আচ্ছা ফিনিশই দিই, যা আছে তাই দিই, finish, FINISH, finish. এরপরে কি দিব? ফজরের সালাত। ফজরের সালাতে নিয়েছি বলেন দেখি প্রেয়ার সালাত, প্রেয়ার ফজর, প্রেয়ার ফজর। ওকে, কি দিব? ফজর ইংলিশ কি বলেন দেখি? ফজরের সালাত ইংলিশ কি? প্রেয়ার ফজর। সহজ না? আচ্ছা একে লিখে দিচ্ছি দেখেন, প্রেয়ার ফজর।
বলেন কঠিন কিনা হয়েছে? কঠিন হয়েছে? অতঃপর ফজরের সালাত শেষ করি, কি শেষ করে? দেন, এই যে অতঃপর ইংলিশ কি দেন, কে শেষ করে? আমি শেষ করি, I subject I নিলাম। এরপরে শেষে গেলাম, শেষে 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 ইংলিশ কি শেষ করা, ফিনিশ, I finish prayer, কি শেষ করি? ফজরের সালাত, এই যে প্রেয়ার সালাত, প্রেয়ার সালাত দিলে চলতো, কোনো সমস্যা নেই, প্রেয়ার ফজর আমি দিয়েছি, অসুবিধা নেই। ওকে, এরপরে দেখেন এবং আমি সকাল 7টায় রিক্সা দিয়ে বাবার সাথে কলেজে যাই। দেখেন অনেক লম্বা একটা সেন্টেন্স না? এবং আমি সকাল 7টায় রিক্সা দিয়ে বাবার সাথে কলেজে যাই। দেখেন সেন্টেন্সটা কিন্তু শুরু হয়েছে আমি দিয়ে, এবং কিন্তু এটা কনজাকশন, কি বলেন কনজাকশন না? আচ্ছা, শুরু হয়েছে কি দিয়ে? আমি দিয়ে, এবং শেষ হয়েছে কি দিয়ে? যাই দিয়ে। দেখেন আমরা তো সেন্টেন্স কি করবো? শেষে লক্ষ্য করবো সেন্টেন্সে শেষে কি আছে? রস্যই আছে। দেখছেন শুরু হয়েছে আমি দিয়ে, শেষ হয়েছে কি দিয়ে? রস্যই দিয়ে। তাহলে আমরা জানি কি সেন্টেন্সের শেষে কি লক্ষ্য রাখতে হবে, যে এইগুলি অক্ষর যদি একটা না থাকে, চ ছ ত থ ব ব ম যদি না থাকে তাহলে কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense. সুতরাং এখানে প্রেজেন্ট ইনডিফিনিট Tense পড়েছে, সেন্টেন্স অনেক বড়, বাট কি প্রেজেন্ট ইনডিফিনিট Tense পড়েছি, কোনো সমস্যা নেই। আমরা গঠন প্রণালী জানি, সেটা কি সাবজেক্ট প্লাস ভার্ব নিব। হ্যাঁ, প্রথমে সাবজেক্টে কি আছে বলেন দেখি, এই যে এবং ইংলিশে নিয়ে নেন, সমস্যা নেই, এন্ড, এই যে এন্ড দিয়ে দিলাম, যেহেতু এটা কনজাকশন, কনজাকশন প্রথমে নিয়ে নেওয়া যায়, নিয়ে নিলাম। আচ্ছা, এরপরে কিন্তু I, I নিয়ে নিলাম। এরপরে কি হবে যে আমি, আমি ইংলিশ কি আই, শেষে যেতে হবে, শেষে কি আছে যাই, যাই যাওয়া ইংলিশ কি গো। এরপরে কোথায় যাবো বলেন দেখি, এই যে এইভাবে আসে। এরপরে কি টু কলেজ। আপনারা তো জানেন যে কোনো স্থানে যাওয়া বোঝালে সেই স্থানে কি দিতে হয়? টু দিতে হয় বা টু দা দিতে হয়। Do understand? কোন স্থানে যখন সাবজেক্ট যায়, যায় যাওয়া বোঝায় কোনো স্থানে, কোনো স্থান, কলেজ হোক বা পৃথিবীর যে কোনো স্থান হোক, যদি সেটা সেই স্থানে সাবজেক্ট যাওয়া বোঝায় সেই স্থানে পূর্বে টু দিবেন অথবা টু দা দিবেন। তাহলে আমরা কলেজের পূর্বে কি দিলাম? একটা টু দিয়ে দিলাম। দেখেন যাওয়া ইংলিশ কি গো নিলাম, এরপরে কি কলেজ ইংলিশ কি টু কলেজ নিয়ে নিলাম। এরপরে কি সাথে, সাথে ইংলিশ কি উইথ, কার সাথে? বাবার সাথে, এই যে with father, FATHR father. দেখছেন একের পর একটা আসতেছে। পরে কি দিয়ে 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 ইংলিশ কি বাই, দিয়ে ইংলিশ কি নিতে পারি আমরা? বাই নিতে পারি, বাই। ওকে, এরপরে কি দিয়ে? রিক্সা দিয়ে, রিক্সা নেন রিক্সা। অথবা কি নিব আমরা বলেন দেখি 7টা, সকাল 7টায়। দেখেন সকাল 7টা ইংলিশ কি, এটা কিন্তু একটু খেয়াল করতে হবে। সকাল 7টা ইংলিশ হলো 7 AM। কি নিব বলেন? 7 AM অথবা 7 o'clock, এবং চলবো, সমস্যা নেই। তাহলে আমি 7 AM দিলাম, 7.00 দিয়ে M দিয়ে দিই, 7 AM অর্থাৎ সকাল 7টা। এখন প্রশ্ন করতে পারেন যে এখানে তো সকাল ইংলিশ তো মর্নিং হয় না, মর্নিং নেওয়া যাবে না, কারণ আমরা কি জানি AM এবং PM এর মধ্যে কি থাকে? রাত দিন থাকে। যদি আমি রাত 12টা থেকে, খেয়াল করবেন রাত 12টা থেকে, এখানে লিখে দিচ্ছি দেখেন, রাত 12টা থেকে সকাল 11টা 59 মিনিট পর্যন্ত কি হয় বলেন দেখি? এম। খেয়াল করবেন কিন্তু প্লিজ, রাত 12টা থেকে, রাত 12টা থেকে অর্থাৎ ঠিক 12টা থেকে রাত সকাল 11টা 59 মিনিট পর্যন্ত হলো এম। খেয়াল করবেন, তার মানে কি এখানে কি রাত আর সকাল এসে গেছে এগুলি এম এর ভিতরে। আবার দুপুর, এই দেখেন লিখে দিচ্ছি, দুপুর 12টা থেকে, অর্থাৎ দুপুর ঠিক 12টা থেকে, 11টা 59 মিনিট না আবার মনে করবেন না, 12টা থেকে, ঠিক 12টা থেকে একেবারে রাত, এই দেখেন লিখে দিচ্ছি, রাত 11টা 59 মিনিট পর্যন্ত হলো পিএম। খেয়াল করবেন একটু প্লিজ। তাহলে দেখেন দুপুর 12টা, যখনই 12টা বেজে দেবে তখন দুপুর হয়ে যাবে, তখন দুপুর 12টা থেকে একেবারে, সরি এখানে কি লিখেছি, সরি 11টা, 11টা লিখতে হবে। আচ্ছা, দুপুর 12টা থেকে রাত 11টা 59 মিনিট বন্ধ হলো পিএম। যখনই 12টা বেজে দেবে আবার রাতে, তখন আবার এম শুরু হয়ে যাবে। খেয়াল করবেন। তাহলে এখানে কি এসেছে বলেন দেখি, রাত দিন কিন্তু এই যে এম এর ভেতরে 7 এম এর মধ্যে কিন্তু রাত দিন সকালে এসে গেছে, আপনারা খেয়াল করবেন। আমি যদি বলি আচ্ছা এখানে একটা অ্যাড দেওয়া ভালো হবে, অ্যাড দিয়ে দিই, কারণ যেহেতু 7 এম ছোট সময় একটা অ্যাড দিতে হবে। আচ্ছা একটা অ্যাড দিয়ে দিই, হ্যাঁ একটু ভালো করে লিখে দিই। আচ্ছা কি দিব আমরা, at 7 am, at 7 am অথবা ও ক্লকও দিতে পারতাম, at 7 o'clock। ওকে, তাহলে আমরা কি বুঝতে পারলাম যে এই সেন্টেন্সটা কি হয়েছে, দেখেন ফিনিশ করে ফেললাম, প্রথম নিলাম প্রথম সাবজেক্ট এবং শেষে চলে গেলাম, শেষ থেকে এভাবেই আমরা আসতে শুরু করলাম। আচ্ছা এবার আমরা কি ক্লোজ করে দিই, তাহলে লিখবো কোথায়? আচ্ছা তাহলে এরপরে দেখেন কি আছে, অন্যান্য বন্ধুরাও, দেখেন আমার, এই যে দেখেন সেন্টেন্স শুরু হয়েছে দেখে, আমার অন্যান্য বন্ধুরাও বিভিন্ন যানবাহন দিয়ে বাবার সাথে কলেজে যায়। অনেক মজার বিষয় না? দেখেন এই সেন্টেন্সটা কিন্তু প্রেজেন্ট ইনডিফিনিট হয়ে আছে, যদিও সেন্টেন্স অনেক বড় হয়েছে। কি লিখেছি দেখেন, আমার অন্যান্য বন্ধুরাও, এটা কিন্তু সাবজেক্ট, আমার অন্যান্য বন্ধুরাও, এটা একটা সাবজেক্ট, এই যে এই পর্যন্ত সাবজেক্ট, এই যে আমার থেকে শুরু হয়েছে, আমার অন্যান্য বন্ধুরাও সাবজেক্ট, বন্ধুরাও বিভিন্ন যানবাহন দিয়ে বাবা মায়ের সাথে কলেজে যায়। দেখেন আমার দিয়ে শুরু হয়েছে, আমার অন্যান্য বন্ধুরা দিয়ে শুরু হয়েছে সেন্টেন্সটা, এবং শেষের দিকে দিয়ে যায় দিয়ে। দেখেন আমি তো জানি যে যখনই দাঁড়িয়ে হয়ে যায় সে সেন্টেন্সটা শেষ হয়ে যায়, তাই না? এখানে দাঁড়িয়ে হয়েছে, তার মানে কি শেষ হয়েছে কি দিয়ে বলেন দেখুন দোস্ত, অ দিয়ে। তাহলে আমরা জানি যে চ ছ ত অথবা ব একটাও নাই এখানে, তাহলে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট Tense, নির্ঘাত প্রেজেন্ট ইনডিফিনিট Tense পড়েছে। আর কি করবো, প্রেজেন্ট ইনডিফিনিট Tense হলে গঠন বলে কি, subject plus verb one plus object, okay, plus extension. দেখেন তাহলে কি বলবো, আমার অন্যান্য বন্ধুর ইংলিশ কি, my another friends. কি বলবেন বলেন দেখি, আমার অন্যান্য বন্ধু ইংলিশ কি, আমার অন্যান্য বন্ধুর ইংলিশ কি, মাই অন্যান্য ইংলিশ কি, অ্যানাদার, my another friends, বন্ধুরাও, যেহেতু বন্ধুরাও বলছি যে ফ্রেন্ডস বলতেছি, ওকে। আর এই যে ও মানে কি, অলসো, ও মানে কি অলসো। তাহলে এবার লেখেন আপনি my another friends, FRI friends, আমার অন্যান্য বন্ধুরাও, ও ওই যে ও ইংলিশ কি অলসো দিয়ে দিবেন, অলসো, এই যে অলসোটা সাবজেক্টের পরে নিয়ে নেওয়া যাবে, সমস্যা নেই। অ্যাডভার্ব, আর অ্যাডভার্ব সমস্যা কোথায় থেকে শুরুতে যাওয়া হয়, সেন্টেন্সের শুরুতে আসা যাবে এবং সাবজেক্টের পরে যাবে এবং শেষেও যেতে পারে অ্যাডভার্ব, কোনো সমস্যা নেই। তাহলে আমি নিয়ে নিলাম my father friends also, সাবজেক্টের পরে অলসো নিয়ে নিলাম, অ্যাডভার্ব নিয়ে নিলাম। ওকে, এরপরে কই যাবো বলেন দেখি? এই শেষে যাই, শেষে কি আছে? যায়, তাহলে গো দিতে হবে, কি দিতে হবে? গো। কোথায় যায়? কলেজে। এই যে দেখেন টু কলেজ, এই দেখেন যায় পরে কি টু আছে, টু কলেজ, আগেরটার মতোই। দেখেন এরপরে কি যাবো? এই যে সাথে, সাথে, সাথে ইংলিশ কি উইথ, তাই না? উইথ। এরপরে কি নেবো বলেন দেখি? বাবা মায়ের সাথে, বাবা মা, বাবা মা ইংলিশ কি? বাবা মায়ের সাথে তো ইংলিশ নিয়ে নিলাম উইথ, এখন কি লিখছে? বাবা মা। আচ্ছা বাবার সাথে লিখছি, হ্যাঁ বাবা মায়ের সাথে লিখছি, বাবা মায়ের সাথে, বাবা মা ইংলিশ কি? ফ্রেন্ডস, সরি কি দিবেন? প্যারেন্টস। ইংলিশ কি? বাবা মা ইংলিশ কি? প্যারেন্টস। এই যে প্যারেন্টস লিখে দিচ্ছি, প্যারেন্টস মানে বাবা মা, সরি কি দিয়ে, এই যে দেখেন বাবা মা ইংলিশ কি হয়ে গেছে, বাবা মা ইংলিশ কি? প্যারেন্টস। এরপরে কি দিয়ে? দিয়ে উইথ। আচ্ছা দিয়ে ইংলিশে তো এখানে আমরা বাই নিয়ে নেবো, যেহেতু যানবাহন দিয়ে বাই। এরপরে কি যানবাহন, বিভিন্ন যানবাহন লেখা আছে দেখে, বিভিন্ন যানবাহন দুইটা একসাথে ইংলিশ, এটা কিন্তু প্রেজ। তাহলে ভেরিয়াস টাইপ অফ ভেহিকলস, যদি বিভিন্ন বন্ধু বলে তাহলে ইংলিশ কি হবে? ভেরিয়াস টাইপ অফ ফ্রেন্ড। বিভিন্ন কলম ইংলিশ কি? Various type of pen, কঠিন ইংলিশ। অথবা ডিফারেন্ট এরকম দিতে পারতাম, ডিফারেন্ট ভেহিকল, ডিফারেন্ট ভেহিকল মানে বিভিন্ন ভেহিকল। আমি দিচ্ছি কি various type of vehicles. দেখেন এই যে ভেরিয়াস, এটা শিখে নেবেন সহজটায়, হ্যাঁ various type of vehicles, vehicles, okay. এরপরে কি দিব আমরা বলেন দেখি? এই দেখেন ভেরিয়াস টাইপ হয়ে গেছে, কিন্তু সেন্টেন্সটা একবারে শেষ হয়ে গেছে। দেখেন সেন্টেন্সটা শুরু হয়েছে অন্যান্য আমার অন্যান্য বন্ধুরাও, মানে ইংলিশ কি দিয়েছি দেখেন, my another friends O also, আমার অন্য বন্ধুরাও সাবজেক্ট হয়ে গেছে। এরপরে কি বলছি, শেষে গেলাম যায়, যাও ইংলিশ কি গো। এরপরে কই যায়? টু কলেজ, কলেজে টু কলেজ দিলাম, যে টু কলেজ। এরপরে কোথায় যায়, কার সাথে যায়? উইথ প্যারেন্টস, পিতা মাতা মা বাবা, বাবা মার সাথে, বাবা মায়ের সাথে, ইংলিশ কি উইথ প্যারেন্টস। কি দিয়ে যায়? By rickshaw, sorry by various type of vehicles, various type of, এই various type of vehicles দিতে পারতাম। আমি তো বলেই দিলাম various type of pen, various type of man, sorry. তাহলে এই সিস্টেম করে আপনি সেন্টেন্স মেকিং করবেন। অতঃপর দেখেন আমাদের কলেজে প্রত্যেক দিন সকাল 8টায় শুরু হয়। দেখেন তো এটা কোন Tense করেছে বলেন দেখি, এটাও প্রেজেন্ট ইনডিফিনিট Tense করেছে, যে আমাদের কলেজ প্রত্যেক দিন সকাল 8টায় শুরু হয়। এই দেখেন হয়েছে, আমাদের কলেজ ইংলিশ কে কিন্তু সাবজেক্ট, শেষ হয়েছে কি দিয়ে শুরু হয়, হয় দিয়ে শেষ হয়েছে, তো হয় আছে অন্তত ও আছে, তার মানে কি দেখেন চ চ চ চ আর সাতটার মধ্যে একটা অনেক, তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট Tense। তাহলে আমাদের কলেজ হলে সাবজেক্ট, আমাদের কলেজ কি, এই যে আমাদের কলেজ, তাহলে আওয়ার কলেজ, আমাদের কলেজ ইংলিশ কি বলেন দেখি, Our college, আমাদের কলেজ। ওকে, এই যে সাবজেক্ট নিয়ে নিলাম। শেষে যাই, শেষে কি আছে? শুরু হয়, স্টার্টস, কি দিবেন? স্টার্টস, দিতে হবে স্টার্ট। যদি স্টার্ট না দিতে হবে স্টার্ট, শুরু হয়। যেহেতু আমাদের কলেজটা কি আসলে স্টার্টসই হবে, যেহেতু আমাদের কলেজ দিতে হবে, কলেজটা কিন্তু এখানে তারপর সিঙ্গুলার, যার ফলে our college starts. ওকে, এরপরে দেখেন কি নিতে হবে। এরপরে কোথায় শুরু হয় শেষ হয়ে গেল, আমাদের কলেজ দিলাম, শেষে গেলাম শুরু হয় স্টার্টস। এরপরে কি সকাল 8টায়, সকাল 8টা ইংলিশ ওই যে আগের মতো করতে হবে, কি নিতে হবে? ওই যে 8:00 AM, কারণ এখানে মানে সকাল কিন্তু আইসে পড়ছে, যে আগেরটার মতো যেটা বুঝাইলাম আপনাদেরকে, সকাল 7টার মতো আর কি। তাহলে কি বলবো? 8 AM। ওকে, এরপরে কি প্রত্যেক দিন যে সকাল 7টা হয়ে গেছে, প্রত্যেক দিন ইংলিশ কি ডেইলি। সহজ না? একেবারে সহজ যদি আপনি বুঝে নিতে পারেন। ওকে, কলেজ শেষে বেলা 3টায় বাড়ি ফিরে আসি, কি লিখছি বলেন দেখি? কলেজ শেষে বেলা 3টায় বাড়ি ফিরে আসি। এই যে দেখেন কলেজ শেষে কিন্তু সাবজেক্ট, এরপরে কি দেখেন ফিরে আসি, কে ফিরে আসে? আমি ফিরে আসি। এখানে কলেজ শেষে আসলো, এটা সাবজেক্ট বলা ভুল হবে, বলতে হবে কলেজ শেষে 3টায় বাড়ি ফিরে আসি, কে আসে? আমি ফিরে আসি, মানে আমি এখানে সাবজেক্ট হবে। তাহলে কলেজ শেষে, হ্যাঁ এটা মনে করেন শুরু হয়েছে কলেজ শেষে দিয়ে, শেষে দিকে দিয়ে আসি দিয়ে। দেখেন আমাদের যে সবচেয়ে খুশির বিষয়, দেখেন 80 দিয়ে শেষ হয়েছে, তার মানে কি 80 মানে কি 80, আর শেষে দেখেন চ ছ ত নাই, যন্ত্রাংশ আছে, তার মানে কি এটাও প্রেজেন্ট ইনডিফিনিট Tense. তাহলে দেখেন কলেজ শেষে আফটার ফিনিশ কলেজ, অথবা এরকম বলতে পারি আমরা কলেজ শেষে ইংলিশে কি বলতে পারি বলেন দেখি? কলেজ শেষে আফটার কলেজ, আফটার কলেজ, এই দেখেন এখানে নিয়ে দিব আফটার কলেজ, মানে কলেজ শেষে, এই যে কলেজ শেষে আফটার কলেজ হয়েছে না? কে এসে কে ফিরে আসে? এই যে আমি ফিরে আসি, তাহলে সাবজেক্ট আমি নেন আই। এরপরে কোথায় যাবো? এই যে কলেজ শেষে নিলাম আফটার ফিনিশ, আফটার কলেজ, কলেজ শেষে আমি এই যে নিলাম আমি, এরপরে কি দেবো? শেষে যাবো, যে ফিরে আসি, যে ফিরে আসি ইংলিশ বলে রিটার্ন, ফিরে আসি রিটার্ন, রিটার্ন, রিটার্ন দিলে ভালো হতো, কিন্তু দিয়েছি রিটার্ন। আচ্ছা ওকে, আর রিটার্ন ফিরে আসি, কোথায় ফিরে আসি? রিটার্ন হোম, বাড়ি ফিরে আসি। দেখেন ঠিক হয়েছে কিনা, সেন্টেন্সটা কত সুন্দরভাবে ফিরে হয়েছে। কলেজ শেষে আমি, ও এর তিনটা আছে না, তিনটা রয়েছে, হ্যাঁ, তাহলে এখানে কি দিতে হবে? এরপরে দিতে হবে 3 PM, এখানে কিন্তু PM দিতে হবে, কারণ এটা কি বলেন দেখি, ওই যে শুরু হয়েছে কিন্তু দিন দিন শুরু হয় কি দিয়া, 12টা থেকে শুরু হয়, আবার শেষ হয় কখন? ওই রাত 12টা 11টা 59 শেষ হয়ে যায়, তার মানে এখানে PM হবে দিন যেহেতু, বুঝতে পেরেছেন? তাহলে মানে সহজ না? দেখেন আপনারা একটু বুঝে নেন যে সেন্টেন্স মেকিং করা কত সহজ। তাহলে আমি বোঝাতে চাচ্ছি যে প্রেজেন্ট ইনডিফিনিট Tense আপনারা ভালো করে শিখেন, দেন এরপরে আমি প্রেজেন্ট কন্টিনিউয়াস শিখাবো, এরপর প্রেজেন্ট পারফেক্ট শিখাবো। অত Tense দিয়ে আমরা যে অনেক কথা বলতে পারি, আমি লিখতে পারি, এইটা হলো প্রমাণ। আজকে দেখেন এই প্রমাণটা, আমি আগে দুইটা ক্লাস আমার ডেসক্রিপশন বক্সে, আজকের ক্লাসের ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা একটু কষ্ট করে দেখে নিয়ে নেবেন। ওকে, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।